বরিশাল থামছে না, বরিশাল থামবে না। খুলনাকে উড়িয়ে দিয়ে প্লে অফ নিশ্চিত করল ফরচুন বরিশাল। প্রথমে রিশাদের দারুণ বোলিংয়ের পরও অঙ্কনের ঝড়ে বড় টার্গেট দাঁড় করায় খুলনা টাইগার্স। তবে সেই টার্গেটও মালান মুশিদের কাছে কিছুই নয়। বরিশালের দারুণ এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টপ অর্ডারের দুর্দান্ত শুরুর পর মিডলে রানের গতি মন্থর গতি, এরপর অঙ্কনের ঝোড়ো ব্যাটিং। গুরুত্বপূর্ণ ম্যাচে বরিশালকে খুলনা টাইগার্সের টার্গেট দেয় একশো অষ্টাশি। জবাবে ব্যাট করতে নামেন তামিম ও হৃদয়। সাত বলে মাত্র এগারো রান করেই আবু হায়দার রনির বলে আউট হন তাওহিদ হৃদয়। তবে ধীরগতির ব্যাট করতে থাকেন তামিম ইকবাল। অন্য প্রান্তে ঝড় তুলছিলেন ডেভিড মালান। তামিম ক্রিজে থাকতেই অর্ধশতক তুলে নেন এই ইংলিশ ব্যাটার। তবে এরপরই সালমান ইরশাদের বলে আউট হয়ে ফেরেন তামিম ইকবাল। তামিম আউট হলেও দুই ছয় রানের চাকা এগিয়ে নেন মুশফিক। তবে তারপরে সাঁইত্রিশ বলে তেষট্টি করা মালানকে নাইমের ক্যাচ বানিয়ে ফেরান আফিফ হোসেন ধ্রুব। এরপর দারুণভাবে এগিয়ে যাচ্ছিলেন মুশফিক রিয়াদ, কিন্তু রিয়াদ রান আউট হয়ে ফিরলে কিছুটা চাপে পড়ে বরিশাল। নিজের খারাপ সময় কাটানো মুশফিক আজও ধরতে পারেননি ব্যাট হাতে দলের হাল। শেষ পর্যন্ত সব ভার থাকে দুই বিদেশি ব্যাটার ফাহিম ও নাভির কাঁধে, যে দায়িত্ব তারা ঠিকই পালন করেন সফলভাবে। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে খুলনাকে দুর্দান্ত শুরু এনে দেন মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ। দুজনের ব্যাট থেকে আসে সাতচল্লিশ রান। তবে ইনিংস বড় করতে পারেননি মিরাজ। আঠেরো বলে উনত্রিশ রান করে বোল্ড আউট হন তিনি। তবে তিনি ব্যাট করতে নেমে বশিষ্ঠকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন নাইম। ছাব্বিশ বলে ফিফটি তুলে নেন এই বাহাতি ব্যাটার। ছাব্বিশ বলে ফিফটি তুলে নেন এই বাহাতি ব্যাটার। পরের বলেই ক্যাচ আউট হন তিনি। এতে নয় ওভারে নিরানব্বই রানে দুই উইকেট হারায় খুলনা। পনেরো বলে বিশ রান করে আউট হন অ্যালেক্স রোস। এরপর বশিষ্ঠকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন আফিফ হোসেন। তবে ইনিংস লম্বা করতে পারেননি তিনিও। সাতাশ বলে বত্রিশ রান করেন এই বাহাতি ব্যাটার। ছয় বলে দুই রান করে ফেরেন মোহাম্মদ নওয়াজ। এতে রানের গতি কমে যায় খুলনার। সপ্তম উইকেটে পিছিয়ে এসে ব্যাট চালাতে থাকেন মাহিদুল ইসলাম অঙ্কন। শেষ পর্যন্ত বশিষ্ঠ ষোলো বলে বিশ এবং অঙ্কনের বারো বলে অপরাজিত সাতাশ রানে ভর করে একশো সাতাশি রানের লড়াকু পুঁজি পায় খুলনা টাইগার্স।
পরের হয়তো একদিন তোরটা দিনে ওইটাতে ফ্রেশ জমবো না ভাইয়া, জমবো না। না না, একে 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 যাকে এনে গেছে এবার এনাইতে হবে। এই মেয়ে, আপনার ফুটেজ লাগে, আপনি স্ক্রিনশট দিয়ে দিলেও এরা মানুষ দেখবে। আপনার টিভির সামনে চলবে না, দেখার কোনো অপশন আছে?